খাসির মাংস তো আমরা সবাই রান্না করে খাই, তবে আমি আজকে যে পদ্ধতিতে রান্না করেছি এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু বড় বড় রেস্টুরেন্ট থেকেও কিন্তু কোনো অংশে কম হবে না, এতটাই খেতে ভালো লাগবে। গ্রেভি থেকে মাংস সবকিছুই কিন্তু খেতে দুর্দান্ত লাগে, খুবই সুস্বাদু লাগবে। আমি একটা প্লেটে আপনাদের সাজিয়ে দেখাবো, দেখুন কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটা দেখুন কতটা ঘন হয়েছে। তাই আমার অনুরোধ রইল এইভাবে আপনারাও একবার রান্না করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে স্পেশাল ভাবে এক কিলো খাসির মাংস আপনাদের রান্না করে দেখাবো আর খুবই সহজভাবে রান্না করে দেখাবো। আপনারা একবার দেখাতেই কিন্তু প্রথমবার একদম অনুষ্ঠান বাড়ির মতো স্পেশাল ভাবে খাসির মাংস রান্না করতে পারবেন। খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও অসাধারণ লাগবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো খাসির মাংস এখানে আমি এক কিলো নিয়েছি। এখানে অনেক বড় বড় রয়েছে মাংসগুলো, এবার কেটে একটু ছোট করে নেব। এই যে দেখুন অনেকটাই বড় বড় রয়েছে, এবার ছোট করে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। তো এখানে দেখুন অনেকটাই কিন্তু সিনা রয়েছে, আর সিনাগুলোই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে দেখুন মাংসটা আমি এইভাবে কেটে নিয়েছি, আর এখানে চর্বিটা একটু ছোট করে কেটে নিয়েছি এইভাবে। এটা কখন ব্যবহার করব পুরোটাই আপনাদের দেখাবো। এটা আমি একসঙ্গে ব্যবহার করব না এখন। এবার মাংসটা খুব ভালো করে ধুয়ে নেব। মাটনটা ভালো করে কেটে ধুয়ে তুলে নিয়েছি। আর খাসির মাংস কিন্তু খুব বেশি ধোয়ার দরকার নেই, দু থেকে একবার ধুয়ে নিলেই হবে ভালো করে। আর এখানে রান্নার জন্য যা যা মশলা লাগবে সবকিছু আমি আগেই বেটে গুছিয়ে নিয়েছি। তো এবার শুধু রান্না করার পালা। এবার আমি এই ধুয়ে রাখা মাটনটা আর একটা বাটিতে তুলে নেব। জলটা চিপে ভালো করে নিংড়ে নিতে হবে। এবার ভালো করে খাসির মাংসটা মেখে নেওয়ার জন্য কি কি মশলা এখানে ব্যবহার করছি আপনারা একটু দেখুন। এখানে আমি পরিমাণ মতো সম্পূর্ণ মশলাগুলো বেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন বাটা প্রথমে নিয়ে নিলাম, আর দেবো জিরে বাটা, দেবো পরিমাণ মতো ধনে বেটে নিয়েছি। সম্পূর্ণ মশলাগুলো কিন্তু আমি আগে পাটায় বেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা, তবে এখানে শুকনো লঙ্কাটা কম আছে, কাঁচা লঙ্কাটাই বেশি করে নিয়েছি। সুন্দর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো দিলেই হবে। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো রান্নার জন্য একবারেই লবণটা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো পরিমাণ মতো সর্ষের তেল।
এবার সবকিছু খুব ভালো করে মেখে নেব। এবার চার পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেওয়া যাবে ততই কিন্তু মজে যাবে, আর মাংসটা রান্নার সময়ও ভালো হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন চার পাঁচ মিনিট একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য মানে আধা ঘন্টার জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো। এবার উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কয়েকটা গোটা মশলা ভেজে নেব। তো কি কি মশলা ভেজে নেব আপনাদের বলে দেব। এক টুকরো দারুচিনি, চারটে ছোট এলাচ, একটা জয়িত্রী আর জিরে। এখানে নিয়েছি লং আর একটুখানি গোলমরিচ আর এক চামচের মতো গোটা ধনে। এবার এগুলো ভেজে নেব শুকনো খোলায়। হালকা আছে, হালকা একটু ভেজে নিতে হবে। মশলা কিন্তু এখানে খুব বেশি ভাজার দরকার নেই, যখন একটু ধোয়া উঠবে বা মিষ্টি গন্ধ ছাড়বে তখনই নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। তো আজকে খাসির মাংসে আমি দুটো মতো আলু দেবো। তো আলুগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই সর্ষের তেল দেবো। তেল এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। এবার আলু ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো। ভেজে রাখা মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে খুব ভালো করে আমি পাটায় গুঁড়ো করে নিয়েছি ঠিক এইভাবে। আর এদিকে আলুটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইটা নামিয়ে নেব। আর আজকে মাটন রান্না করব আমি এই হাঁড়িতে করে। এবার হাঁড়িটা বসিয়ে দেব। এবার এই আলু ভেজে নেওয়া যে তেলটা বেঁচে গেছে এই তেলটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার এই তেলটা আবার একটু ভালো করে গরম করে নেব হাঁড়িতে দেওয়ার পর। তেলটা ওইদিকে ভালো মতো গরম হয়ে গেছে। আর এক কিলো খাসির মাংসের জন্য আমি দেড়শো থেকে দুশো গ্রাম এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার পেঁয়াজটা নরম করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো। দেওয়ার পর হাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। তো এখানে সাত থেকে আট মিনিট একটু সময় লাগবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে।
এই যে দেখুন, ঠিক যখন পেঁয়াজের কালারটা এরকম আসবে তখনই আগে থেকে মেখে রাখা মাটনটা দিয়ে দিতে হবে। আর এই যে দেখুন, এখানে আধা ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম মাংসটা মেখে রাখার পর, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, রান্নার আগেই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটা আমি পেঁয়াজের উপর দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর এইভাবে সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে। তো এইভাবেই কিন্তু আবারও সাত থেকে আট মিনিট একটু কষিয়ে নেব। যেহেতু এখানে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা আছে, তো সেই গন্ধটা যাওয়া অবধি একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখুন, আট দশ মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দেব আমি আগে থেকে গরম করে রাখা জল। তো অবশ্যই কিন্তু খাসির মাংস রান্নাতে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর রান্নাটাও কিন্তু খুব ভালোভাবে হবে। তো এই মাপে আমি জল দিয়েছি, এই জলে এবার সেদ্ধ করে নেব। জল দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে হালকা আছে খুব ভালো করে মাংসটা সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। মাঝে মাঝে ঢাকা তুলে এভাবে একটু নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকা তুলে নেব। এই যে দেখুন, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার এই সময় আমি আগে থেকে ধুয়ে রাখা চর্বিটা দিয়ে দেব। এই সময় কিন্তু এই চর্বিটা দিতে হবে, আগে যদি দিতাম তাহলে দেখতেন একদম গলে যেত আর এই গ্রেভিটা কিন্তু একদম তেল তেল হয়ে যেত। সেই কারণেই কিন্তু এই সময় দিতে হবে, তাহলে একদমই ভেঙে যাবে না, খুব ভালোভাবে সেদ্ধও হবে আর খুব সুন্দর হবে। আর এখানে আমি ঢাকা দেব না, তবে এইভাবেই রান্না করে নেব আর একটু শুকিয়ে নেব। চর্বিগুলো দেওয়ার পরও আমি দশ থেকে বারো মিনিট রান্না করে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে। দেখুন, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো কিন্তু এই সময় দিতে হবে, আগে দিলে ভেঙে যাবে। এই সময় দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখুন, আলু দেওয়ার পর আবার আমি চার থেকে পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর আলুটা আমি আগেই খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, সে কারণে কিন্তু সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে আগে আমি মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এই সময় দিয়ে দেবো। যে দেখুন, এই মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দেবো এই সময়। মশলাটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো রান্না কিন্তু আমার একদম ফাইনালি রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, কত সুন্দর একটা কালার এসছে। আর গ্রেভি দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঘন। এইভাবে আপনারাও একবার রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রান্না হয়ে গেছে, এবার উনুনে আঁচ থেকে নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে এইভাবে রান্না করলে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই রান্না হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, এক প্লেট মাংস খেয়ে মনে হয় মনে ভরে না, মনে হয় যে আরো পেলে আরো খাই। তো অবশ্যই এইভাবে আপনারাও বাড়িতে রান্না করবেন, দেখবেন রেস্টুরেন্টের স্বাদ কিন্তু বাড়িতেই পাবেন। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি মাটনটা কিভাবে রান্না করলাম, আপনারাও এইভাবে রান্না করবেন। আর এই সব মশলা কিন্তু সবসময় আমাদের হাতের কাছে থাকে, আর এই মশলাগুলো দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে। শুধু একটু পদ্ধতি মেনে রান্না করতে হবে, দেখবেন খেতে কিন্তু একদম বড় বড় রেস্টুরেন্টের মতোই লাগবে। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।